এই ভিডিওতে relatives বা আত্মীয় স্বজন Related 60টি ওয়ার্ড এর অর্থ জানব। আন্ট মানে মামি, খালা, ফুপু। আন্ট মানে মামি, খালা, ফুপু। অ্যাডপ্টেড সন মানে পোষ্যপুত্র। অ্যাডপ্টেড সন মানে পোষ্যপুত্র। অ্যাডপ্টেড ডটার মানে হলো পোষ্য কন্যা। অ্যাডপ্টেড ডটার মানে পোষ্য কন্যা। বয় মানে বালক। বয় মানে বালক। বেবি মানে শিশু। বেবি মানে শিশু। ব্রাদার মানে ভাই। ব্রাদার মানে ভাই। ব্রাদার ইন ল মানে শালক। ব্রাদার ইন ল মানে শালক। ব্রাইড গ্রুম মানে বর। ব্রাইড গ্রুম মানে বর। ব্যাচেলর মানে অবিবাহিত পুরুষ। ব্যাচেলর মানে অবিবাহিত পুরুষ। চাইল্ড মানে সন্তান বা শিশু। চাইল্ড মানে সন্তান বা শিশু। কাজিন মানে খালাতো ভাই বোন। কাজিন মানে হলো খালাতো ভাই বোন। চাইল্ডহুড মানে শৈশব। চাইল্ডহুড মানে শৈশব। কো ওয়াইফ মানে সতীন। কো ওয়াইফ মানে সতীন। ডটার মানে কন্যা। ডটার মানে কন্যা। ডটার ইন ল মানে পুত্রবধূ। ডটার ইন ল মানে পুত্রবধূ। ফাদার মানে বাবা। ফাদার মানে বাবা। ফাদার ইন ল মানে শ্বশুর। ফাদার ইন ল মানে শ্বশুর। ফো মানে শত্রু। ফো মানে শত্রু। ফ্যামিলি মানে পরিবার। ফ্যামিলি মানে পরিবার। ফিমেল মানে মহিলা। ফিমেল মানে মহিলা। গার্ল মানে বালিকা। গার্ল মানে বালিকা। গেস্ট মানে অতিথি। গেস্ট মানে অতিথি। জেন্টলম্যান মানে ভদ্রলোক। জেন্টলম্যান মানে ভদ্রলোক। গ্র্যান্ডফাদার মানে দাদা, নানা। গ্র্যান্ডফাদার মানে দাদা বা নানা। গ্র্যান্ডমাদার মানে দাদি বা নানি। গ্র্যান্ডমাদার মানে দাদি বা নানি। গ্র্যান্ডসন মানে নাতি। গ্র্যান্ডসন মানে নাতি। গ্র্যান্ডডটার মানে নাতনি। গ্র্যান্ডডটার মানে নাতনি।
গার্জিয়ান মানে অভিভাবক, গার্জিয়ান মানে অভিভাবক। হাজব্যান্ড মানে স্বামী, হাজব্যান্ড মানে স্বামী। হাউস ওয়াইফ মানে গৃহিণী, হাউস ওয়াইফ মানে গৃহিণী। ম্যান মানে মানুষ, ম্যান মানে মানুষ। মেইড মানে কুমারী, মেইড মানে কুমারী। মেল মানে পুরুষ, মেল মানে পুরুষ। মাদার মানে মা, মাদার মানে মা। মাদার ইন ল মানে শাশুড়ি, মাদার ইন ল মানে শাশুড়ি। মিডওয়াইফ মানে ধাত্রী, মিডওয়াইফ মানে ধাত্রী। মেটার্নাল আন্ট মানে মামি, মেটার্নাল আন্ট মানে মামি। মেটার্নাল আঙ্কেল মানে মামা, মেটার্নাল আঙ্কেল মানে মামা। নিস মানে ভাইজি, নিস মানে ভাইজি। নেফিউ মানে ভাতিজা, নেফিউ মানে ভাতিজা। নেইবর মানে প্রতিবেশী, নেইবর মানে প্রতিবেশী। প্যারেন্টস মানে পিতামাতা, প্যারেন্টস মানে পিতামাতা। পারসন মানে লোক, পারসন মানে লোক। রিলেটিভ মানে আত্মীয়, রিলেটিভ মানে আত্মীয়। সিস্টার মানে বোন, সিস্টার মানে বোন। সন মানে পুত্র, সন মানে পুত্র। সার্ভেন্ট মানে চাকর, সার্ভেন্ট মানে চাকর। সিস্টার ইন ল মানে বেআইন বা শালিকা, সিস্টার ইন ল মানে বেআইন বা শালিকা। সন ইন ল মানে জামাতা, সন ইন ল মানে জামাতা। স্টেপ ফাদার মানে সৎ বাবা, স্টেপ ফাদার মানে সৎ বাবা। স্টেপ মাদার মানে সৎ মা, স্টেপ মাদার মানে সৎ মা। আঙ্কেল মানে চাচা, মামা, ফুপা, আঙ্কেল মানে চাচা, মামা, ফুপা। ওয়েট নার্স মানে দুধমাতা, ওয়েট নার্স মানে দুধমাতা। ওয়াইফ মানে স্ত্রী, ওয়াইফ মানে স্ত্রী।
স্টেপ ফাদার মানে সৎ বাবা। স্টেপ ফাদার মানে সৎ বাবা। হেয়ার মানে উত্তরাধিকারী। হেয়ার মানে উত্তরাধিকারী। হাউস হোল্ডার মানে গৃহকর্তা। হাউস হোল্ডার মানে গৃহকর্তা। ইনফ্যান্ট মানে শিশু। ইনফ্যান্ট মানে শিশু। কিন্সম্যান মানে স্বজন। কিন্সম্যান মানে স্বজন। লেডি মানে ভদ্রমহিলা বা শুধু মহিলা। লেডি মানে মহিলা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।